জানিয়ে দেব এই মুহূর্তে আলোচিত সমালোচিত আজকের সব গুরুত্বপূর্ণ বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব জামায়াত আমিরের খোঁজ নিলেন খালেদা জিয়া ও তারেক রহমান। এরপর থাকছে বৃহস্পতিবারের মধ্যে লঘুচাপের শঙ্কা, ভারী বর্ষণের পূর্বাভাস। আরও জানিয়ে দেব গঠনতন্ত্র ঠিক নেই এনসিপির, ১৫ দিনের সময়সীমা দিয়ে ইসির চিঠি। এরপর থাকছে চকরিয়ায় এনসিপির মঞ্চ ভাঙচুর, আওয়ামী লীগ ফ্যাসিবাদের অনুসরণ। এবং সর্বশেষে জানিয়ে দেব নড়াইলে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে আহত ২০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। জামায়াত আমিরের খোঁজ নিলেন খালেদা জিয়া ও তারেক রহমান। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তৃতাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়া বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডক্টর শফিকুর রহমানের খোঁজ নিয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাত ১১টায় নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসে ডক্টর শফিকুর রহমানের তথ্য জানান। জানা যায়, চিকিৎসা শেষে হাসপাতাল থেকে বাসায় ফিরছেন ডক্টর শফিকুর রহমান। বাসায় ফিরে নিজের শারীরিক সবশেষ অবস্থার কথা জানান তিনি। পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, এখন আমি অনেকটাই সুস্থ। হাসপাতালে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর বিশ্রামের জন্য বাসায় এসেছি। আমার এই সাময়িক অসুস্থতার কারণে আজকের সমাবেশে যে বিঘ্ন সৃষ্টি হয়েছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটি আমার ইচ্ছাকৃত নয়। মহান আল্লাহ নিশ্চয়ই এর মধ্যে কোনো কল্যাণ রেখেছেন। অসুস্থ হওয়ার পরে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দেশ বিদেশে অনেকেই খোঁজ খবর নিয়েছেন ও দোয়া করেছেন। হাসপাতালে স্বল্প সময়ে থাকাকালীন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ সহ নেতৃত্ববৃন্দর একটি টিম, খেলাফত মজলিসের আমির হজরত মাওলানা আব্দুল বাসিত আজাদ, মহাসচিব অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের এবং খেলাফত মজলিসের অন্যতম সিনিয়র নেতা আহমেদ আলী কাসেমি, খেলাফত আন্দোলন এনসিপি, জমিয়তে ওলামায়ে ইসলামের সম্মানিত নেতৃত্ববৃন্দ তারাও সরাসরি খোঁজখবর নিয়েছেন। তিনি আরও লেখেন, দেশ বিদেশে অসংখ্য সহকর্মী, শুভাকাঙ্ক্ষী, সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ, এমনকি বাংলাদেশের বাহিরেও অনেকেই খোঁজখবর নিয়েছেন। সরকারের বিভিন্ন উপদেষ্টা সহ আরও অনেকেই খোঁজখবর নিয়েছেন। আমি তাদের সকলের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। দোয়ার জন্য ঋণী। তাদের এ ভালোবাসা ও আন্তরিকতার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন দান করেন। রাব্বুল আলামিন তার এক গোলামকে বাকি জিন্দেগি তার পছন্দ মতো মানবতার জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন।
বৃহস্পতিবারের মধ্যে লঘুচাপের সংখ্যা, ভারী বর্ষণের পূর্বাভাস। বৃষ্টিপাতের প্রবণতা কমে গরমের দাপট বেড়েছে। ইতোমধ্যে তাপমাত্রা উঠেছে 36 ডিগ্রিতে। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থায় বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আগামী 5 দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। শনিবার সন্ধ্যায় রাজশাহী ও নীলফামারীর সৈয়দপুরে দেশের সর্বোচ্চ 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। অন্যদিকে গত 24 ঘন্টায় বাগেরহাটের মংলায় সর্বোচ্চ 42 কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এ অবস্থায় আগামী বৃহস্পতিবারের মধ্যে বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, ভারতের উত্তর পশ্চিম রাজস্থান ও তৎসংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অবস্থান করছে। এটি আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ক্রমান্বয়ে দুর্বল হয়ে যেতে পারে। পাশাপাশি মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ নিম্নচাপের কেন্দ্রস্থল হরিয়ানা, উত্তরপ্রদেশে, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তর অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ অবস্থায় রোববার সন্ধ্যা 6টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। গঠনতন্ত্র ঠিক নেই এনসিপির, 15 দিনের সময়সীমা দিয়েছে ইসি। জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে গড়ে ওঠা তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির গঠনতন্ত্র ঠিক নেই, নেই দলটির তহবিলের পরিমাণের তথ্য। দলটির 25 উপজেলা কমিটিতে নেই 200 ভোটার সমর্থক। এছাড়া কোনো কোনো উপজেলায় একই ব্যক্তিকে বারবার ভোটের সমর্থক হিসেবে দেখানো হয়েছে। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য জাতীয় নাগরিক পার্টির করা আবেদনে এরকম 6টি বিষয়ে ত্রুটি বা ঘাটতি পেয়েছে নির্বাচন কমিশন। ফলে প্রাথমিক যাচাইয়ে পাওয়া এসব ত্রুটি সংশোধন করে 15 দিনের সময়সীমা বেঁধে দিয়ে আগামী 3 আগস্টের মধ্যে উপযুক্ত দলিল দাখিল করতে দলটিকে চিঠি দিয়েছে ইসি। এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামকে ইতোমধ্যে এ সংক্রান্ত চিঠি পাঠিয়েছেন ইসির নির্বাচন সহায়তা শাখার উপসচিব মোহাম্মদ মাহবুব আলম শাহ। ইসি সূত্র জানায়, আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে নিবন্ধনের জন্য ইসিতে এনসিপি সহ মোট 144টি দল আবেদন করেছে। আবেদনের নির্ধারিত শর্তগুলো পূরণ করা হয়েছে কিনা তা প্রাথমিকভাবে যাচাই করেন ইসির কর্মকর্তারা। আবেদনের তথ্যগত ঘাটতি বা ত্রুটি থাকলে সেগুলো পূরণের জন্য দলগুলোকে সাধারণত 15 দিন সময় দেওয়া হয়। এরপর আবার আবেদন যাচাই বাছাই করার পর যারা শর্ত পূরণ করে তাদের সব তথ্য ঠিক আছে কিনা তা মাঠ পর্যায়ে যাচাই করা হয়।
গত বৃহস্পতিবার এনসিপি সহ আরও বেশ কিছু দলকে এ সংক্রান্ত চিঠি দিয়েছে ইসি। সংশ্লিষ্ট সূত্র জানায়, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর পাঠানো চিঠিতে দলটির আবেদনের ত্রুটিগুলোর কথা তুলে ধরা হয়। এতে বলা হয়, ঠিকানা সহ দলের সব কার্যকর জেলা দপ্তরের তালিকা দেওয়া হয়নি। ঢাকা ও সিলেট জেলা দপ্তরে ভাড়া চুক্তিপত্রে দলের নাম উল্লেখ নেই। ঠিকানা সহ সব উপজেলা ও থানা দপ্তরের তালিকা দেওয়া হয়নি। এর মধ্যে ২৫টি উপজেলা বা থানায় প্রয়োজনীয় সংখ্যক ভোটার সদস্যদের অন্তর্ভুক্ত পাওয়া যায়নি। কিশোরগঞ্জের ইটনা উপজেলা কার্যালয়ের ভাড়ার চুক্তিপত্রের দলের নাম উল্লেখ নেই। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা কার্যালয়ে ভাড়ার চুক্তিপত্রের দলের নামও কার্যালয়ের ঠিকানা উল্লেখ করা হয়নি। চকরিয়ায় এনসিপির মঞ্চ ভাঙচুর, আওয়ামী ফ্যাসিস্টদের অনুসরণ। কক্সবাজারের চকরিয়ায় জাতীয় নাগরিক পার্টির মঞ্চ ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটির অভিযোগ, বিএনপি এখন আওয়ামী ফ্যাসিবাদ অনুসরণ করছে। শনিবার এক বিবৃতিতে ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেন, জুলাইয়ের অভ্যুত্থানে এক বছরও পূর্ণ হয়নি, এর মধ্যেই বিএনপির নেতাকর্মীদের আচরণ জাতিকে আবারও আওয়ামী ফ্যাসিবাদের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। এটা দুঃখজনক। ইসলামী আন্দোলনের মুখপাত্র বলেন, রাজনীতিতে সমালোচনা থাকবেই, কিন্তু দেশব্যাপী সন্ত্রাস চাঁদাবাজির সঙ্গে বিএনপির সম্পৃক্ততা বারবারই উঠে আসার পরও বিএনপির রাজনৈতিক সমালোচনা নিতে পারছে না। তাদের প্রধান নেতাকে তারা শেখ মুজিবুরের মতোই সমালোচনার ঊর্ধ্বে নিয়ে যাচ্ছে, যা স্পষ্টত স্বৈরতন্ত্রের দিকে ইঙ্গিত করে। আওয়ামী লীগ শেখ মুজিব ও হাসিনাকে সিগারেট বানিয়ে স্বৈরতন্ত্র কায়েম করছিল, আর বিএনপি সালাউদ্দিন আহমেদের মতো দ্বিতীয় সারির নেতাকেও সিগারেট বানিয়ে এনসিপির ওপরে হামলা করেছে। এটা আমাদের আরও নির্মম স্বৈরতন্ত্রের আভাস দিচ্ছে। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, কক্সবাজারে এনসিপির নেতৃত্ববৃন্দ কারো নাম ধরে সমালোচনা করেনি, বরং সাধারণভাবে চাঁদাবাজ ও দখলবাজের সমালোচনা করেছে। এই সাধারণ সমালোচনা সালাউদ্দিন আহমেদের অনুসারীদের গায়ে লাগলো কেন? তবে কি সালাউদ্দিন আহমেদ এসবের সঙ্গে জড়িত? নড়াইলে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে আহত ২০। রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে নড়াইলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ১৫ জনকে নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যান্যদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। শনিবার বেলা 11:30টার দিকে সদর উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের গন্ধব্রাখালী গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকায় রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে চণ্ডীপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি সাইদুর রহমান মোল্লা এবং একই ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রউফ মোল্লার মধ্যে বিরোধ চলে আসছিল। শুক্রবার বিকেলে আওয়ামী লীগ নেতা সাইদুর রহমান মোল্লার সমর্থক জিল্লুর রহমানকে প্রতিপক্ষের লোকজন মারধর করেন। এরই জেরে শনিবার বেলা 11:30টার দিকে উভয় পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়।